বেশি বন্দি বন্দি করবে তার অবস্থা খারাপ হয়ে যাবে।
চুল পরে উঠবে, বুঝছো?
তোলে টিপমেন তো
সবচেয়ে ট্রিটমেন্ট আছে, তুমি নির্ভয় চলে আসবা, গ্যারান্টি
এটা ঠান্ডা ঠান্ডা
নির্ভয়ে যত গোপন কথা আছে তা ব্যাঙ্গা কবি, তা টিপম্যান ঠিক করে দিব।
সহকারে সবকিছু কাজ করা হয়।
এখন ঠান্ডা বেশি তো, এখন কিন্তু ভালোই টাইম
কারেন্ট তো ম্যাক্সিমাম আছে প্লাস্টিক করা, প্লাস্টিক ফার্নিচার। কাঠের ফার্নিচার আছে বাট খুব একটা চলে না।
বেশি টাকা
সবাই চুলটা একটু বড় করেন তো।
আর কিছু করবেন এরপর আগে তো ওটা করবো কিন্তু ওটা রাত তিনটের সময় করতে হবে।
না না, হ্যাঁ, গত সপ্তাহে তো করলাম, পনেরো দিন হয় নাই।
ওটা করলাম দুই কিলো
হ্যাঁ, চুল চুলটা একটু বড়, চুলটা একটু বড় করেন।
বুঝতে
পনেরো দিন তো থাকতে হবে না তোমার জন্য।
আর কি করবো, মারা ধরা আর অনেকই তাই পনেরো দিন আগে আগে কেন হয় গাড়ে চুল আছে কাজ। কয়টায় উঠাইলাম ওই দিন? দেড়টায় না রাত
না, সাড়ে বারোটায়।
সাড়ে বারোটায়। একটা বাজতে মনে হয় দশ মিনিট আগে আপনি বেরিয়ে মানে এমনি উঠে গেলেন। গিয়ে আবার গুছাই গেছে, আমি চ্যান করেছি দেড়টার সময়।
মনে করেন যে আমার কেয়ারটেকারকে খুব দেখে দেখে উঠাইতে হয়েছে। এসব ঝামেলার জন্য কেয়ারটেকারকে মাসে চার পাঁচশো টাকা দিতে হয়।
হ্যাঁ, তুই তো একবার দলা হয়ে গেত,
তখন যাবেন আমটা একটা
দলা বিলাই হয়ে গেত।
গ্যাস্ট্রিক হবে না।
আর যদি আফগানিস্তান জিততে যায়,
আফগানিস্তান হইলেও কি আপনি কাজ করবেন না দাঁড়াইয়ে? আলু কাজ করবেন না দাঁড়াইয়ে। কাজ করেন।
দাদার গেন্দি তুলতাতে বেদা।
এরকম দলে লইয়া করলাম তো আমি দেশে সাপোর্ট করবো না।
ফেসিয়াল
না না, ফেসিয়াল দেবো না,
ফেসিয়াল নিলে
একটু মাসাজ দিয়ে।
ফেসটা সহ ফেসও মেসেজ হইব, হাইড্রোলা সহ একটা ফুড ফেসিয়াল করে
ফেসিয়াল দেবো না, কালকে না পরশু দিন দেবো।
তুমি আমার কইছো
সোমবারে আমার একটা কাজ আছে, কাটিং দেবো।
ব্ল্যাক
রেগুলার ফেসিয়াল
নর্মাল আছে, রেগুলার আছে, আপনি চার্জ আছে। হাইড্রোর মধ্যে আমরা ডিসকাউন্ট দিতেছি পূজা উপলক্ষে, আঠাশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট।
এর কাজ করে তো নেওয়ার দরকার তো পঞ্চাশটা।
হুম
তো এর কাজ করে শিপেরটা নেওয়ার দরকার,
শুধু হাইড্রো।
শালারা দেড়শো শট মেরেই দেবে না বি কাম সেরে দেবে।
আপনাকে
হাইড্রো আপনি চয়েস করবেন, হোয়াইটিং আছে, ম্যাক্স গ্লো আছে।
হ্যাঁ, ষোলো বলে পঁয়ত্রিশ রান করে তার এক ছয়।
এখান থেকে চয়েস করবেন যেটা নেবেন। এখান থেকে থার্টি পার্সেন্ট দিয়ে আপনার জন্য ফিফটি
আমি টোটাল মেলন দিয়েছিলাম বুঝলিস,
পারফেক্ট টি টোয়েন্টি খেলে শালা এটা।
পার্সেন্ট।
আঠাশ তারিখ পর্যন্ত।
এই
এ ওইটা করতে হবে না।
আঠাশ তারিখে দিয়ে রবিবার,
গাছ সহ করলে থার্টি পার্সেন্ট।
ষষ্ঠীর দিন রবিবার।
তুমি যে ভিডিও করেছো আমি মিলবানে কেমন তো এই করলে পারছি।
হোয়াইটিং হইলো আপনার থাইল্যান্ডের, হাইড্রো ম্যাক্স হইলো আপনার ইন্ডিয়া।
ছবি বানাইবেন এটা দিয়ে, নাটক হইব না, নাটক বড় হয়ে গেছে, ছবি বানাইতে হবে এটা দিয়ে।
সাতাশ তারিখ
সিনেমা বানাবো।
তাহলে বুকিং দিয়ে দেন,
না বি কাম ছেড়ে দেবে।
বুকিং দিয়ে গেলে আপনার ডিসকাউন্টটা পাইবেন কিছু।
না রে, একাই ষোলো বলে সতেরো বলে কত চল্লিশের একচল্লিশ না কত হইতেছে,
তাহলে তো দেড়শো রান হয়ে গেছে।
দেড়শো রান হয়ে গেছে।
দেড়শো মানে এক কেজি ভালো রান।
এই কি একশো ষাট দেড়শো জানা পরে আগে
হুম
ওই আবার মারছে আদার ওয়ান। ও মাই গড, বিশাল ছয়, মাই গড,
একাই কাম ছেড়ে দিতে
সাতচল্লিশ করছে আঠারো বলে, বুঝেন?
ওটাই পারতেছে না আবার।
হুম, এটাই তো তোমার ওষুধ।
ডাইরেক্ট মুখ এরকম যাবে,
এটাই তো এটাই তো তোমার অত।
একশো
জ্বলবো না।
না, ওটা জল
একষট্টি,
কিছুই হবে না।
না।
এই যে
হুম, লাগে ব্যথা লাগে আর
একশো
হুম, ব্যথাই তো।
দেন গাড়িটা আপনি কাটিং করবেন।
আরো আমার এগুলা ফাড়ানি
এই দিকে আমি বলতেছি লাইন করে দিই, এই একটু লাইন করে দিই, আমরা হালকা একটু
ও যেগুলো ফাটতে ফাটছে ফাটে না অনেক দিন না।
এরকম একটা একটা দোয়ার দেখছেন সব বসে যাবে না।
হ্যাঁ হালকা একটু হ্যাঁ দিলে ভালো লাগবে। দিয়া ফেসটা শুধু ম্যাসেজ করে ক্লিনজার দিয়ে তাহলে ফ্রেশ হয়ে
এটা শুধু উপরে ধরছে তাই না? এই তো অনেক ব্যথাগুলো লাগছে।
হুম, উপরে দিলে দাগগুলো বসে যাবে, বড় হয়ে যাবে।
দিয়ে গেলে ডিসকাউন্ট প্রাইসটা
আর এটা তো ব্রণের ফোলাগুলো বসাই দিচ্ছে। হ্যাঁ,
রাশিয়া ফেসিয়াল জন্য
সবই হয়েছে মানে এখন দিয়ে দে, আর ভিতরে তো সবাই করে একে দাগ কমানো এই না, এই যে
আবার নো বল, এই আবার নো বল।
দাগ কমবো না?
দাগ দাগ এ বোরন বসে গেলে এমনি দাগ কমে যাবে না। তাহলে দাগের জন্য দাগ, আর বোরন ভিতরে পুরো
হ্যাঁ, কথা খারাপ, কথা খারাপ কয় না, কথা তত্ত্ব।
আমি স্কুলের অ্যাসিস্ট্যান্ট করছেন কদিন আগে ওই জায়গায় ওই যে কি যেন ভাই ওই পাশে কারখানা আমার পুরো দিচ্ছেন ঢাকা কিছুই থাকে না।
একটা গোটা ধরে পুরো ওইটাতে বসাই দাও।
থাকবো আপনি ব্যাটারি
বোরন যে বছর
মানে এত কারণই না, এত কারণইও না, এত সিরিয়াসও না, ন্যাচারাল।
এ যদি পনেরো প্রতি সপ্তাহে একবার করে এসে করে না, এটা ফুল ক্লিয়ার হয়ে যায় এক মাসের মধ্যে, আর নখ লাগাবো না,
আপনি প্রতিদিন জানেন জানেন আমাদের।
শেষ হবে কাজ।
কোনো মতে নখ দিয়ে না ফেসে ফেসে সম্পূর্ণ বাদ।
হ্যাঁ, পাঞ্জাবি পরেছি, পরে আবার বাসার থেকে আইছি।
এক মাস পুরো প্রতি সপ্তাহে একবার করে এসে করলে পুরো দেখো মুখ ফুল ক্লিয়ার।
দরকার পড়লে তোমার নৌকের আঙ্গুল পালা দেবো কাটটা,
আইলাম সামনের সপ্তাহে, সমস্যা কি? সামনের বৃহস্পতিবার আইলাম।
মোদি যা করতেছে
দেরি করে যাম দরকার পড়লে গাইতে অনেক। কি কর,
একটা সেলুনে দিল না,
খোলা তো থাকে আরেক।
সেলুনের ঢোকে, সেলুনের ঢোকে।
এদিকে মিটার নাদার ওয়ান সিক্স না সেভেন্টি ওয়ান মিটার মারছে, নাদার ওয়ান সিক্স। অলরেডি একশো ছেষট্টি রানের স্কোরে আমরা চলে আসছি, এখনো দুই ওভার বাকি। তার মানে কি
না না আর ওভার নেই, এই যে
আবার শেষ আবার এটা।
এই শেষ ওভার, তাহলে কি গ্যালান্ডা খারাইলো। ও মা গো মা, ninety one metre. Message the call the ball, বলারে মেসেজ করে লাইছে। একশো আটষট্টি plus seven, last and one ball.
এলাইতে এই ওভারে দিয়েছেন,
উনষাট একুশ বলে ভাই,
আর পারবো না সেলুন
দুশো বিশ স্টেপ রেটে খেলছে।
সেলুন আর
এই ওভারে টানতে
ছয় ছয় ছয়, বাবা রে বাবা, আয় পাঁচশো তিরিশ, একটা নো বল ভাই, একত্রিশ পাঁচ বলে
আমার নো বল আছে না,
আবার নো বল। এই বলে ছয় মেরে দিলে তোর বিশ্ব রেকর্ড। এক দুই তিন ছয়, একটা নো, উনিশ ছয় ছয় বারো, উনিশ আর বারো কত? একত্রিশ। ভাই লাস্ট বলটা দেখি, don't mind. আবার মেরে দিছে ছয় ছয়, না আগেরটা দুইটা
না বুঝে খেলা হয়েছে।
তিনটা
আমার মেয়ে দাঁড়িয়ে পেক্কা দিতেছে।
চারটা
মাইয়া তো না বিয়ে করুন, দাড়ি মাড়ি পাকাই লাইতেছে মাইয়া হওয়ার আগে।
পাঁচটা,
ময়লা মারি সবাই।
বিয়ে করছো?
এ ছয় প্লেয়ার একদম
হ্যাঁ, বিয়া করবো আমার মাইজা বলে, আমার
হুম,
মুখটা কালো হয়ে গেছে।
মাইজা বিয়া করবো কয়।
ও এই জন্য জামাইয়ের যত্ন চলতেছে না।
আরে ছয় হাজার।
তাই তাই
আর দশ দিন পর আবার চলে আসবো না তাহলে।
কই যাবি?
এনে
হুম, চলে আসেন ঠিক।
এরা যে স্কোয়ার কইরেছে,
রবিবার বাদে যে কোনো দিন চলে আসবে।
ভাই পাঁচটা ছয় মারছে
এ যে স্কোয়ার করেছে তাতে মনে করেন যে পুরো খেলা ঘুরে গেছে।
এখানে একটা বড় বিল্ডিং আছে না ওদিকে একটু সামনে, যেদিক দিয়ে পার হয়ে আইছি
হুম
ও
যাওয়ার সময় হাতের ডান পাশে
হুম আছে
আফগান এমন
না, আফগানের এবার আজকে আসলে নাই, এই এক ওভারেই খেলা জিতে গেছে।
ওই বিল্ডিং এ আমরা কাজ করছিলাম। ওই আপনি যেগুলো লাগাইছেন না নিচে,
তাই।
এক ওভারে মনে করে তেত্রিশ রান,
এটা পাথর, গ্রানাইট পাথর এটা।
হুম, ওই তো গ্র্যান্ড।
কি মনে করে খেলা উলুট পালুট করে লাগছে।
হুম, এগুলো
তাই তোর মিস্ত্রি মিস্ত্রি না রে?
কিসের?
লাস্ট ওভারে এরা খেলা করে।
হ্যাঁ, আর তাই মিস্ত্রি।
আমি টাইলস মিস্ত্রি।
এই বাংলাদেশ কোনোদিন এই লাস্টে লাস্ট পাঁচ ওভারে যে রান নিয়ে আসছে, যে রানটা এইটা জীবনেও করে। আগের ম্যাচেও যদি এই পাঁচ ওভারে পঞ্চাশ ষাট রানও করে তাইলেও একশো আশির উপর রান যায়।
ও, শ্রীলঙ্কা আর পাইলো না, বাংলাদেশ শেষ। এই ম্যাচও জিতবো না শ্রীলঙ্কা।
না হাই হাই তো না না আবার ম্যান আছে।
আবার শ্রীলঙ্কার যদি একশো রানে অল আউট করতে পারে তাহলে বাংলাদেশ আর আফগানিস্তান উঠে যাবে। শ্রীলঙ্কা বাদ, শ্রীলঙ্কার একশো রানের ভিতরে অল আউট করে দিতে হবে।
হ্যাঁ দিলে
বাংলাদেশ আফগানিস্তান খেলবে,
আর ওরা ইন্ডিয়াতে
ইন্ডিয়া পাকিস্তান তো ওখানে খেলবেই।
পাকিস্তান তো জিতছে না,
হুম
একশো রানে আর শ্রীলঙ্কার অল আউট করতে পারবে।
আর আফগানিস্তান জিতলে শ্রীলঙ্কার আফগানিস্তান না।
হুম, হবে তো।
ঠিক আছে না ধরুন না।
হুম, ওরকম না, এই যে সব পড়া করতে হবে, এবার নিচের থেকে নিতে হবে।
না না।
এই।